আমার এটা ফোর্থ অ্যাটেম্প্ট ছিল। আমি চোদ্দতমতে ভাইবা দিলাম, পনেরোতমতে ভাইবা দিয়েছিলাম, ষোলোতমতে আমার আনফর্চুনেটলি প্রিলি আমি কোয়ালিফাই করতে পারিনি। তো এটা আমার জন্য আনফর্চুনেট আমি বলবো না, এটাই আমার জন্য একটা ফর্চুনেট টাইম ছিল। তো আমি প্রথম থেকে দেখা শুরু করেছিলাম যে দেখি আমার রোলটা আছে কিনা। সতেরোতম পজিশনে গিয়ে দেখি যে আমার রোলটা। রাত জেগে পড়াশোনা করতাম, লং টাইম রাত পড়ে আমি একবার ফজর নামাজ পড়ে সকাল দেখে ঘুমাতাম। তো যখন পড়তাম তখন আম্মু মাঝে মাঝে টেবিলের পাশে এসে দাঁড়াতেন যে তুমি তো সারা রাত জেগে পড়ছো, আর কত পড়বা। রেজাল্ট পাওয়ার পর আম্মুকে যখন জানিয়েছি তখন আম্মু, আমি শুধু বলেছি আম্মু রেজাল্ট দিয়েছে, আমার রেজাল্ট এসছে, আমার চাকরি হয়ে গেছে। তখন আম্মু দেখি টানা কাঁদছে, কথাই বলতে পারছে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি সতেরোতম বিজেএস পরীক্ষায় উত্তীর্ণ ও সাময়িকভাবে মনোনীতদের নিয়ে law tubd bd আয়োজিত সাক্ষাৎকারমূলক বিশেষ এই এপিসোডে। আপনারা সকলেই অবগত আছেন যে গত তেইশে ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সতেরোতম বিজেএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল, যে ফলাফলে সাময়িকভাবে উত্তীর্ণ ও মনোনীত হয়েছে একশো দুই জন প্রার্থী। আর এই ফলাফলে সতেরোতম স্থান অধিকার করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দশম ব্যাচের শিক্ষার্থী mahmuda ankhi। আজকে আমরা জানব আখির কাছে তার সফলতার গল্প, তার অভিজ্ঞতা। তাহলে চলুন দর্শক, আর বিলম্ব না করে সরাসরি চলে যাই আখির কাছে। mahmuda ankhi, law tubd bd-র পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন।
জি
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তেইশ তারিখে ফলাফল প্রকাশের পর সময়টা কেমন কাটছে একটু জানতে চাইবো।
সময়টা আসলে একটা চিন্তামুক্ত দিন যাচ্ছে। আমার সকালে উঠে চিন্তা করতে হয় না যে আজকে অনেক পড়াশোনা করতে হবে, আমাকে চাকরি পেতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, এরকম চিন্তা করতে হয় না। একটা চিন্তামুক্ত সুন্দর সকাল, সুন্দর দিন যাচ্ছে।
তাহলে তো ভীষণ ভালো। আমরা ইতিমধ্যে সকলেই জানি আপনি সারা বাংলাদেশের মধ্যে সতেরোতম বিজেএস পরীক্ষায় সতেরোতম হয়েছেন। তো ফলাফল প্রকাশের আগ অবধি কি আপনার কখনো মনে হয়েছিল যে আপনি ম্যারিট লিস্টে এত এগিয়ে থাকবেন, কিংবা এক্সপেকটেশনটা কেমন ছিল একটু বলবেন প্লিজ?
না, আমার এতটা প্রত্যাশা ছিল না যে আমি সতেরোতম পজিশন হোল্ড করতে পারবো। তবে পরিশ্রম যেভাবে করেছি আমার মনে হয়েছিল যে মেধা তালিকায় আমার নাম থাকবে, এতটুকু প্রত্যাশা আমার ছিল সবসময়।
ফলাফলটা আপনি প্রথম কার মুখ থেকে শুনেছিলেন আর শোনার পরে অনুভূতিটা কেমন ছিল একটু জানতে চাইবো।
ফলাফল আমি নিজেই নিজের ফলাফল দেখেছি।
বাহ,
যেদিন রেজাল্ট হয়, আমাদের তো রেজাল্টটা বেশ একটু দেরি করে হচ্ছিল এবার, প্রায় দশ দিনের মতো সময় নিয়ে নিয়েছে ভাইবা শেষ হওয়ার পর।
আচ্ছা,
অন্যান্যবার যেটা হয় যে দুই থেকে তিন দিনের মধ্যে রেজাল্ট হয়ে যায়। তো প্রতিদিন অপেক্ষা করতাম, বিকাল পাঁচটার সময় একবার করে ওয়েবসাইটে ঢুকতাম। তো সেদিন দেখি হোয়াটসঅ্যাপ গ্রুপে একজন দিয়েছে যে রেজাল্ট তো হয়ে গিয়েছে, কেউ কি দেখেছেন? তো আমি তখনই হচ্ছে রেজাল্ট ওয়েবসাইটে ঢুকি, ঢুকে রেজাল্ট দেখি। তো আমি প্রথম থেকে দেখা শুরু করেছিলাম যে দেখি আমার রোলটা আছে কিনা। সত্তরতম পজিশনে গিয়ে দেখি যে আমার রোলটা।
তারপরে জানতে চাইবো আপনার পরিবারে বাকি কারা কারা রয়েছেন এবং আপনার দেশের বাড়ি কোথায়, একটু ফ্যামিলি সম্পর্কে যদি বলতেন খুব ভালো হতো।
আমার দেশের বাড়ি হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরা শ্যামনগর থানা।
আচ্ছা,
আমার ওখানে জন্ম, ওখানে বেড়ে ওঠা, ওখানে আমার স্কুল কলেজ, তারপর ইউনিভার্সিটিতে ঢাকাতে এসে পড়াশোনা। আর ফ্যামিলিতে আছেন আমার বাবা মা আর আমরা তিন বোন। আমার বাবা মা দুইজনই সরকারি প্রাইমারি স্কুলের টিচার, এখন রিটায়ার করেছেন। আমি সবার বড়, আমার আরও ছোট দুইটা বোন আছেন। তো বাবা মা সরকারি চাকরি করার জন্য আমার ছোটোবেলা থেকে একটা অ্যাসপিরেশন ছিল যে আমাকেও সরকারি একটা জব করতে হবে, বিশেষ করে আব্বু আম্মুর জন্য। যে আব্বু আম্মু সবসময় একটা কমিউনিটির মধ্যে থাকতেন, ওনাদের সব টিচার টিচারদের বাচ্চারা সব জায়গায় ভালো করতেন। আমারও ওইটা আর কি সবসময় বাবা বলতেন যে তোমাকে ভালো কিছু করতে হবে, যাতে আমি মানুষের কাছে বলতে পারি যে আমার মেয়ে ভালো একটা জব করে। সেখান থেকেই অনুপ্রেরণাটা শুরু আর কি।
ভীষণ ভালো লাগছে। শিক্ষকের সন্তান এবং তার সাথে সাথে পরিবারের বড় সন্তান হওয়ার যে একটা দায়িত্ব থাকে, সেই জায়গাটা আমার মনে হয় খুব ঠিকঠাকভাবে ফুলফিল করতে পেরেছেন এবং খুব সফলভাবে সম্মানের সাথে। আমি একটু জানতে চাইবো আঁখি, যে আসলে বিজেএস পরীক্ষা তো অনেক বড় একটা পরীক্ষা, তো সেক্ষেত্রে একবারেই মানুষের মানে অনেক কম মানুষেরই শোনা হয়েছে যে বিজেএস উত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রে আপনার এটা কত নাম্বার বিজেএস ছিল এবং আপনি কবার দিয়েছিলেন বিজেএস?
আমার এটা ফোর্থ অ্যাটেম্প্ট ছিল। আমি চোদ্দতমতে ভাইবা দিলাম, পনেরোতমতে ভাইবা দিয়েছিলাম, ষোলোতমতে আমার আনফর্চুনেটলি প্রিলি আমি কোয়ালিফাই করতে পারিনি। তো এটা আমার জন্য আনফর্চুনেট আমি বলবো না, এটাই আমার জন্য একটা ফর্চুনেট টাইম ছিল, কারণ আমি এক বছর একটা গ্রেস পিরিয়ড পেয়েছিলাম, লং টাইম প্রিপারেশন নিয়েছিলাম এবং আমি খুব গোছানো প্রিপারেশন নিয়ে এবং রেডি ছিলাম যে সতেরোতম সার্কুলার দেওয়া মাত্র আমি রিটেনের জন্য রেডি এবং আমি সব থেকে বেস্ট রিটার্ন এবার দিতে পারবো, চাকরিটা আমার হবে। এই প্রত্যাশা নিয়ে আমি একটা বছরের একটা প্রিপারেশন নিয়েছিলাম, খুব গোছানো এবং স্মার্ট ওয়েতে প্রেসাইজ প্রিপারেশন নিয়েছিলাম।
দারুণ ব্যাপার, এই যেটা গুছানো প্রিপারেশনের ফলে এতটা চমৎকার ফলাফল করলেন, তারপরে বাবা মা কিংবা বাকি পরিবারের সদস্যদের প্রতিক্রিয়াটা কেমন ছিল একটু বলবেন?
সবার অনুভূতি আসলে দারুণ ছিল। এই অনুভূতি আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রথমত রেজাল্ট পাওয়ার পরে আমি আমার মাকে ফোন দিই, মাকে ফোন দিয়ে জানাই। আমার আম্মুর অবদান আমার জীবনে অনেক বেশি। আমি আসলে পড়াশোনা করতাম যখন, তখন আম্মু এসে পাশে দাঁড়িয়ে বলতেন, মা আর কত পড়বা, এবার পড়া বন্ধ করো। মাঝে মাঝে এমন হয়েছে যে আম্মু চোখের পানি ফেলে দিয়েছেন যে আর কত পড়বা। আমার যেটা হতো যে আমি রাত জেগে পড়াশোনা করতাম, লং টাইম রাত পড়ে আমি একবার ফজর নামাজ পড়ে সকাল দেখে ঘুমাতাম। তো যখন পড়তাম তখন আম্মু মাঝে মাঝে টেবিলের পাশে এসে দাঁড়াতেন যে তুমি তো সারা রাত জেগে পড়ছো, আর কত পড়বা। তো তখন মনে হতো যে আমি আম্মুর এখন যে চোখে পানিটা ফেলছে, আমি হয়তো রেজাল্ট ভালো করার পর আম্মুর এই সুখের কান্নাটা দেখতে পারবো, এই প্রত্যাশা নিয়ে আমি পড়তাম সবসময়। ঠিক ওটাই হয়েছে, আমি রেজাল্ট পাওয়ার পর আম্মুকে যখন জানিয়েছি, তখন আম্মু, আমি শুধু বলেছি আম্মু রেজাল্ট দিয়েছে, আমার রেজাল্ট এসছে, আমার চাকরি হয়ে গেছে। তখন আম্মু দেখি টানা কাঁদছে, কথাই বলতে পারছে না। তখন বলছে ঠিক আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আর আমি নামাজ পড়বো, নামাজ পড়ে দোয়া করবো তোমার জন্য। তো এটাই সব থেকে ভালো লাগার অনুভূতি ছিল যে আম্মুর সুখের কান্না আমি দেখতে পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে বাবাকেও ফোন দিয়ে, বাবা একটু বাইরে ছিলেন, বাবাও দেখি যে খুব কান্নাকাটি করছেন, মানে সুখের কান্না। এই কান্নাটা দেখার প্রত্যাশাই আমার ছিল সবসময়।
আঁখি, আপনার চোখে জল দেখার পর মনে হচ্ছে, মানে আমি অন্তত পক্ষে এখানে বসে অনুভব করতে পারছি যে আপনার এই জার্নিটা, সফলতার গল্পের পিছনে জার্নিটা কত বড় ছিল। তার পিছনে অনেক বিসর্জন আছে, আপনার ফ্যামিলি, বিশেষ করে আপনার মায়ের কথা বলেন অনেক অবদান আছে। তো এক্ষেত্রে একটু জানতে চাইবো, আমাদের এই সমাজের মধ্যে নারীদের তো অনেক বেশি প্রতিবন্ধকতা, আইন পড়তে আসার বিষয়টা তো অনেক বড় একটা বিষয়। তো এই আইন পড়তে আসার পিছনে কার ডিসিশন ছিল? আপনার ছিল না আপনার পরিবার?
সম্পূর্ণ আমার ডিসিশন ছিল। আমার বাসা থেকে কখনো চাইনি আমি আইন পড়ি, কারণ গ্রামে একটা ভ্রান্ত ধারণা ছিল যে আইন যারা পড়ে মেয়েরা অনেক ডেয়ারিং টাইপের হয়, এদের ভালো জায়গায় বিবাহ হয় না, মেয়েদেরকে পছন্দ করে না।
আচ্ছা,
এটা আমার মামা আমাকে সরাসরি বলেছেন যে মেয়েকে আইনে পড়তে দিও না, তাহলে কিন্তু আমরা মেয়ে বিয়ে দিতে পারবো না। তো আমার সম্পূর্ণ নিজের ডিসিশন ছিল না, আমি আইনেই পড়বো, এবং আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি আইনে চান্স পেতে হবে, একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবো, আর আইন পেলে আমি আইনে অবশ্যই পড়বো। সেই জায়গা থেকে আমার নিজের ডিসিশনে আমি পড়াশোনা করেছি।
আপনাকে সাধুবাদ জানাই। আপনি হয়তো বা সেই সময় এই ডিসিশনটা না নিলে আজকে আপনার সাথে এখানে বসে আমার গল্প করা হতো না, সফলতার গল্প শোনা হতো না, দর্শক আপনার সফলতার গল্প শুনে অনুপ্রেরণা পেত না। তো আখি, সত্যি কথা বলতে ছোটবেলায় আমরা সবাই এম ইন লাইফ রচনাটি পড়ি, আপনিও নিশ্চয়ই পড়েছেন। তো সেই সময় কি এরকম কিছু ইচ্ছা ছিল যে আপনি বিচারক হবেন, কিংবা আর দশটা মানুষের মতো আপনিও বলেছিলেন ডাক্তার ইঞ্জিনিয়ার হব? কেমন ছিল বিষয়টা?
না, সে সময় আসলে বুঝতে পারতাম না যে জাজ বিষয়টা কেমন বা বিচারক হতে পারবো, এটার ওয়েটা কি, প্রসিডিওরটা কি, আমাকে কিভাবে পড়তে হবে বা কোথায় পড়তে হবে, এটা তো আসলে বুঝতাম না। তো তখন এম ইন লাইফ রচনার মতো সবার মতোই ওরকম ভাবতাম যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা ভালো কিছু হব যেটাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
ইঞ্জিনিয়ার হবেন।
জাজ হওয়ার স্বপ্নটা আমি আইন পড়ার পরেই দেখেছি।
আচ্ছা আঁখি, যেটা আপনি একটু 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 আগে বলছিলেন যে আইন পড়ার সিদ্ধান্তটাই একান্তই আপনার ছিল। তো যখন আইন পড়তে আসলেন, আইনের শিক্ষার্থীরা তো বিভিন্ন সেক্টরেই কাজ করতে পারে, আর তো আপনার কেন প্রথম থেকে মনে হয়েছিল যে আপনি বিচারক হবেন, কিংবা প্রথম থেকে কি বিচারক হবেন এটা মনে করেছিলেন, নাকি হুট করে এসে মাঝপথে সিদ্ধান্ত নেওয়া, বিষয়টা কি ছিল?
না, প্রথম থেকে বিচারক হওয়ার সিদ্ধান্ত ছিল।
আচ্ছা।
আমি যখন আইন বিভাগে ভর্তি হই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তখন সম্ভবত বিচার বিভাগের দশম ব্যাচ, জুডিশিয়ারির দশম ব্যাচের রেজাল্ট হয়েছে। তো আমার ইউনিভার্সিটির সাত আটজন ভাইয়া আপু আমাদের ক্লাসে আসলেন, এসে ওনারা ডায়াসে দাঁড়িয়ে বলছিলেন যে আমরা আপনাদের ইউনিভার্সিটি থেকে এবার জুডিশিয়ারিতে নিয়োগপ্রাপ্ত হয়েছি, সুপারিশপ্রাপ্ত হয়েছি।
তো এটা বলার পর ওনারা বলছিলেন যে বিচারকের জীবন কেমন হয়, বিচারক চাকরিটা কত সম্মানের, এবং এখানে হচ্ছে আমরা যে আইন পড়ছি, চার বছর বিশ্ববিদ্যালয়ে আইন এলএলবি করছি, এলএলএম করছি, এই পুরা সাবজেক্টিভ যে বিষয়গুলো এগুলো কাজে লাগানোর সুযোগ আছে এবং কাজ থেকে দেশের মানুষের সেবা করার সুযোগ আছে। তো তখন আমার বিচারক পেশা সম্পর্কে আসলে আর কি জ্ঞান হলো যে এটা কেমন, এটা কতটা সম্মানের। তখন আমার মনে হলো যে ঠিক আছে, যেহেতু এই আমি যেখানে পড়ছি এখান থেকে সহজে বিচারক হওয়ার একটা পদ্ধতি আছে, তাহলে আমাকে এটা কাজে লাগাতে হবে। এবং এই বিচারক হওয়ার মাধ্যমে আমি যদি ন্যায় বিচারক হতে পারি, আমরা তো জানি যে আল্লাহ তাআলা একমাত্র ন্যায় বিচারক এবং তারপরে যারা পৃথিবীতে বিচারক তারা এক একরকম আল্লাহর প্রতিনিধি হিসেবে বিচারকের মতো কাজ করে। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে যেহেতু আমার বাবা মার ছেলে নেই, তো আমি যদি বিচারক হতে পারি আমার বাবা মার জন্য এটা অনেক সম্মানের হবে। সেখান থেকে স্বপ্নটা দেখা। তো ইউনিভার্সিটিতে আমার ওভাবে একাডেমিক লাইফে পড়াশোনা হয়নি, যে শুধুমাত্র জুডিশিয়ারি বিএস করে পড়েছি এমন হয়নি। আমি যখন গ্রাজুয়েশন শেষ করেছি তারপর থেকে আমার প্রিপারেশনটা মূলত শুরু হয়েছে।
দারুণ বিষয়। আঁখি, আপনি তো জগন্নাথ ইউনিভার্সিটি থেকে এলএলবি কমপ্লিট করেছেন। তো আমরা বিগত দু বছরে ষোলোতম এবং সতেরোতম বিজেএস পরীক্ষা দেখেছি যে জগন্নাথ ইউনিভার্সিটি চতুর্থ স্থান অধিকার করেছে র্যাঙ্কিংয়ের দিক দিয়ে। তো এই যে প্রতি বছর এত জাজ বের হচ্ছে, ইউনিভার্সিটি একেবারে টপ লেভেলে ফুল র্যাঙ্কে, এটার আসলে বিশেষত্বটা কি?
আমার ফ্যাকাল্টিতে যে টিচাররা আছেন ওনারা সবাই খুবই ফ্রেন্ডলি এবং ওনারা কখনো এরকম স্পেসিফিক কোনো প্রফেশনের দিকে আমাদেরকে মোটিভেট করেন না, তবে আইনগুলো খুব ভালো করে পড়িয়েছেন। আর জগন্নাথের স্টুডেন্টরা কেন হচ্ছে এটা যদি আমি ব্যক্তিগতভাবে বলতে চাই তাহলে বলবো যে স্ট্রাগল is the privilege. আমাদের জগন্নাথের স্টুডেন্টদের হল নেই, আমাদের খুব কষ্ট করে পড়াশোনা করতে হয়, দূর থেকে জার্নি করে যেতে যেতে হয়। তো এই স্ট্রাগলের মধ্যে যখন আমরা গিয়েছি তখন মনে হয়েছে যে আমাদের চাকরিটা দ্রুত দরকার। পার্সোনালি আমরা নিজেরা চেষ্টা করেছি। আর ইউনিভার্সিটিতে অনেক টিচাররা ছিলেন, তারা ওনারা সবসময় বলতেন যে তোমরা নিজেরাই কোঅপারেটিভ থাকবা, তাহলে দেখবা যে তোমরা দ্রুত ভালো প্রফেশনে যেতে পারবে, ভালো করতে পারবে। এগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। আর কষ্টের মধ্যে থেকেই আমরা হয়তো বা ভালো করেছি বেশি, আমার কাছে এটা মনে হয়।
কষ্টে যদি এত মধুর ফলাফল হয় তাহলে কষ্টই ভালো আমি বলবো। তা যাই হোক আঁখি, আজকে তো আপনি বিচারক, আমাদের সামনে একজন সফল নারী, আর এটা ভীষণ ভালো লাগছে। কিন্তু যদি আপনি বিচারক না হতেন তাহলে কি করতেন, কি প্রফেশনে যেতেন?
আচ্ছা, বিচারক যদি না হতাম এই চিন্তাটাই আমি আসলে কখনো করিনি।
আচ্ছা,
আমি বরাবরই কনফিডেন্ট ছিলাম যে আমার কোনো অযোগ্যতা নেই বিচারক হওয়ার। আমি আমার ইউনিভার্সিটিতে বড় ভাইয়া আপুদের যাদেরকে দেখেছি ওনাদের মধ্যে আমি প্রথমত একটা জিনিস দেখেছি, প্রচণ্ড বিনয়ী। তো আমি ওই গুণটা প্রথমত অ্যাডপ্ট করার ট্রাই করেছি যে আমি যেভাবেই থাকি আল্লাহ তাআলা আমাকে যাই দিক আমার সেই সিদ্ধান্তেই বিনয়ী থাকতে হবে। তো আমি বরাবরই সেটা ছিলাম। আর যদি আমার সতেরোতমতে না আসতো তাহলে আমার প্ল্যান ছিল আমি আঠারোতম দিব, উনিশ দিব, যদি বিশও দিতে পারি তাহলেও দিব, কিন্তু আমি থার্টি টু পর্যন্ত অবশ্যই ট্রাই করব। নেক্সট আমি প্ল্যান বি ট্রাই করবো যে আমার যদি কোনো প্ল্যান থাকে তাহলে তারপর। এবং আমি কনফিডেন্ট ছিলাম যে এর মধ্যে আমার চাকরি হয়ে যাবে।
দারুণ বিষয়। দর্শক, আপনার মধ্যে ইতিমধ্যে খুব সুন্দরভাবে বুঝে গিয়েছেন যে আদা জল খেয়ে নামলে এবং কঠোর পরিশ্রম করলে আর আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, এটা আমার দ্বারাই হবে, এই বিশ্বাসটি রাখলে হয়তো বা আখির জায়গায় আপনারাও বসতে পারেন। এটা আপনাকে দেখে দর্শক অনেক বেশি অনুপ্রাণিত হবে। আর আমি একটু মানে ওই কথাটা শোনার পর জাস্ট স্টোনিস হয়ে গেছি যে মানে মানুষ কতটা ডেডিকেটেড হতে পারে যে আমি বিচারক হতে পারবো না, এটা আমি ভাবতেই পারি না। সেলুট আপনাকে, সেলুট। পরবর্তীতে যারা বিজিএস দিবে তাদের জন্য আপনার পরামর্শ কি হবে, কিংবা আপনি কি রুলস রেগুলেশন মেনটেন করে আজকে এখানে বসা বিজিএস এ সতেরোতম হলেন, এই মূল মন্ত্রটা একটু দর্শককে বললে মনে হয় দর্শকের জন্য অনেক বেশি উপকার হবে।
আচ্ছা, পরবর্তীতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমার একটাই সাজেশন থাকবে, পরিশ্রম, মেধা এবং সময়, এই তিনটার সমন্বয় যদি করা যেতে পারে তাহলে যে কোনো জায়গায় ভালো কিছু করা সম্ভব। আর বিচারক যেহেতু বাংলাদেশে একটা মহান পেশা, একটা বড় দায়িত্ব, বিচারকের জায়গায় যখন আমরা বসবো তখন আমাদেরকে একটা দাঁড়িপাল্লা দিয়ে দেওয়া হবে। আমাদের এই কলমের কলমের যেটা যেটা আমরা বিচার করব, এই বিচারে দেখা যাচ্ছে অনেক মানুষের জীবন বদলে যাবে, আবার অনেক মানুষ আমাদের জন্য দোয়া করবে। তো সেই জায়গা থেকে এই মহান দায়িত্ব যখন আমরা নিতে যাব তখন আমাদেরকে ভেবে নিতে হবে যে আমি আগে থেকেই বিচারক হয়ে গিয়েছি। ব্যাপারটা এরকম হবে যে বিচারকের যে গুণাবলী, সেই গুণাবলীগুলো যেন আমি আগে থেকে অ্যাডপ্ট করতে পারি। আমার মধ্যে ওই বিনয় থাকতে হবে, সর্বাপেক্ষা সততা থাকতে হবে। কারণ পড়াশোনার যে ল্যাকিংসটা আছে সেটা আমরা ট্রেনিংয়ের মাধ্যমে পরবর্তীতে পড়াশোনা করে পূরণ করতে পারবো। কিন্তু যদি আমাদের মধ্যে সততা, বিনয় এগুলো না থাকে তাহলে আমরা এগুলো কখনো অ্যাচিভ করতে পারবো না। সর্বাপেক্ষা আমাদের এই গুণাবলী আগে অর্জন করতে হবে। বিচারকের চেয়ারে বসার আগেই বিচারক হতে হবে, নিজেকে ভাবতে হবে যে আমি বিচারক, তাহলে সম্ভব।
দারুণ কথা বলেছেন। আখি, আমরা সবসময় জানি যে রাধে সে চুলো বাঁধে, তো এই কথাটার প্রসঙ্গে এই কারণে যে আপনি ভীষণ ভালো স্টুডেন্ট এটা আমরা জানি, কিন্তু এর পাশাপাশি আপনি ছোটবেলা থেকে কি করতেন, মানে এক্সট্রা কোনো কারিকুলামের সাথে ছিলেন কি না?
ছোটবেলা থেকে আমি যখন মাধ্যমিকে পড়তাম বা প্রাইমারি স্কুলে পড়তাম তখন স্কাউট, গার্লস গাইড এগুলো করতাম। তবে ইউনিভার্সিটিতে এসে আর ওগুলো করা হয়নি। ইউনিভার্সিটিতে এসে আমি পড়াশোনা করতাম, পড়াশোনার মাঝে এত এগুলার সময়ও পেতাম না ঠিকভাবে। তবে আমি প্রচুর বই পড়ি, আমার বই পড়ার অভ্যাস আছে। নন একাডেমিক প্রচুর বই আমি পড়েছি। এখনও আমার পরীক্ষা যখন থাকে তখন মনে হয় যে না, আমি পরীক্ষা বাদ দিয়ে যদি একটু অন্য বই পড়তে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। বই পড়ার অভ্যাসটা আমার ছোট থেকেই আছে।
আখি, আমরা একটু জানতে চাইবো যে আপনার প্রিলি, রিটেন, ভাইবা, এটা তো আসলে তিন ভাবে আমাদের ধাপে ধাবিত হতে হয়, তো এই তিন বিষয়ের জন্য আপনি নিজেকে কিভাবে নার্সিং করেছিলেন?
আমি আপনাকে আগেই বলেছি যে আমার এক বছরের একটা টানা প্রিপারেশন ছিল।
আচ্ছা।
তখন আমি মূলত রিটেন প্রিপারেশনে নিতাম।
হুম হুম
রিটেন বেজে আমি পড়াশোনা করতাম যে রিটেনে আমি কীভাবে লিখবো।
হুম
আর আমাদের আসলে রিটেনের পরীক্ষা হয় দশটা, তো একটা একটা ফোল্ডার করে থাকে।
হুম
যেমন যদি দেওয়ানি প্রসিডিওর আমি বলি তাহলে এর মধ্যে থাকে সিপিসি, লিমিটেশন অ্যাক্ট, তারপর হচ্ছে civil courts act, specific relief act.
আচ্ছা।
তো আমি যেটা করতাম, একবারে একটা পড়া শুরু করে এই পুরো আইনটাই শেষ করে ফেলতাম। তিন থেকে চার দিন সময় নিতাম। তারপর আমি একটা রিটেন পরীক্ষা দিতাম, নিজেই নিজেকে পরীক্ষা দিয়ে নিজেই জাজ করতাম। কখনো কখনো আমার সিনিয়র ভাইয়া যেমন রাকিব ভাইয়া আছেন, আমার ইউনিভার্সিটির বড় ভাই আছেন
রাগিব ভাই বলতে ইনি কোন রাগিব ভাই?
রাগিব ভাই হচ্ছে ষোলোতম বিজেএস এ দ্বিতীয় স্থান অধিকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো রাগিব ভাই আমার মেন্টর হিসেবে ছিলেন।
আচ্ছা
আমার সতেরোতম বিজেএস যখন আমি দিয়েছি তখন রাগিব ভাই একটা গ্রুপ আছে, বিজেএস জেনারেল গ্রুপ।
আচ্ছা, বাহ
তো আমার জেনারেল প্রিপারেশনটা পুরোটাই রাগিব ভাইয়ের গ্রুপ বেসড ছিল।
বাহ বাহ, দারুণ।
এবং ওনা উনি আমার উনি এমন মেন্টর ছিলেন যে উনি যে যা কিছু বলতেন যে এভাবে পড়বা, সময় নিয়ে পড়বা। উনি অনেক সময় দেখা যেত এমন করতেন যে সময় বেঁধে দিতেন যে লিমিটেশন একটা দুই ঘন্টার মধ্যে শেষ করবা, শেষ করে একটা পরীক্ষা দিবা, এভাবে বলে দিতেন।
আচ্ছা,
রিটেন প্রিপারেশনের সময় ভাই এমনটা আমাদেরকে বলে দিতেন গ্রুপে। আমি রাগিব ভাইয়ের ওই যে প্রসিডিওরগুলো ছিল আমি খুব ভালোভাবে ফলো করতাম, কখনোই হচ্ছে স্কিপ করে যেতাম না। রাগিব ভাই যেটা বলতো ফলো করে ফলো করার চেষ্টা করতাম। তো সেভাবে প্রিপারেশন নিয়েছি। আর যখনই আমার প্রিলি সার্কুলার চলে এসেছে তখন প্রিলি বেস পড়াশোনা করেছি, যেমন হচ্ছে আইন পার্ট বা হচ্ছে যেগুলো আমাদের বই আছে, বেয়ার অ্যাক্ট আছে, সেগুলো পড়ে আমি মডেল টেস্ট দিতাম। দিয়ে প্রিলি প্রিপারেশনটা এভাবে নিয়ে দুই মাস টাইম পেয়েছিলাম রিটেনের জন্য। তখন আবার এক্সক্লুসিভলি রিটেন আমি আগের যে আমার প্রিপারেশন ছিল সব কিছু গোছানো ছিল, আমি নোট করে পড়তাম। রাগিব ভাইয়েরও পরামর্শ ছিল এটা যে নোট করে পড়াশোনা করার জন্য। তো আমার প্রত্যেকটা সাবজেক্টের নোট থাকতো, আমি নোট আর বেয়ার অ্যাক্ট এক জায়গায় রেখে দুইটা মিলে আলাদা করে প্রিপারেশন নিতাম। প্রত্যেকটা সাবজেক্ট আমি স্পেসিফিক প্রিপারেশন নিয়েছি, নিয়ে আমার রিটেন প্রিপারেশনটা আমি ওভাবে গুছিয়েছি। আর এবার রিটেনের সময় আমি সব থেকে গুরুত্ব দিয়েছিলাম যে বিষয়টাতে, লেখার প্রতি গুরুত্ব দিয়েছিলাম। যে আমার সবাই তো আইনের স্টুডেন্ট, এখানে সবাই আইন জানে, আইন সবাই লিখতে পারবে, কিন্তু আমার প্রেজেন্টেশন যেন স্মার্ট হয়, এমন স্মার্ট প্রেজেন্টেশন হয় যেন স্যাররা আমার খাতা দেখে, রাগিব ভাইয়া আমাদেরকে একবার বলছিলেন কোন একটা সেশনের মধ্যে যে আপনার আপনি যখন খাতা রিটেনের খাতা লিখবেন তখন আপনার খাতা যিনি জাজ করবেন উনি যেন ওনার ওনার বাচ্চাদের ডেকে বলে যে দেখো কত সুন্দর করে লিখেছে, তোমরা এরকম করে লিখবে। তো আমি এই কথাটা মাথায় ধরে রেখেছিলাম।
দারুণ কথা।
ভাইয়ার প্রত্যেকটা কথা আমাদেরকে খুব টাচ করতো। আমরা যে যেগুলো আমরা যেসব স্টুডেন্ট ভাইয়ার আন্ডারে ছিলাম, ভাইয়া আমাদেরকে ওভাবে হচ্ছে গাইড করতেন যে আমরা যেন জাজ হতেই পারি। এবং রাগিব ভাইয়া নিজেই বলতেন যে আমি জানি যে তোমরা প্লেস করবা, তোমরা মেধা তালিকায় স্থান পাবে। এই কথাটা আমাদেরকে বেশ অনুপ্রাণিত করেছে। তো ওভাবেই রাগিব ভাইয়ের পরামর্শ অনুযায়ী পড়তাম এবং হচ্ছে রুটিন মেনটেন করতাম যে আমাকে একটা টার্গেট রাখতে হবে, এই টার্গেটটা সঠিক সময়ের মধ্যে শেষ করতে হবে, সেভাবে আমি পড়াশোনা করেছি।
আচ্ছা, এই যে ধরেন আপনার মেন্টর রাঘিব ভাই আপনাকে প্রিলি এবং রিটেনে তো বাঁচিয়ে দিল, কিন্তু আমরা জানি বিজেএস পরীক্ষার সব থেকে বড় একটি পার্ট এবং গুরুত্বপূর্ণ বলবো, যেটাতে অনেকেই বাদ পড়ে যায়, সেটা হলো ভাইবা। তো এখানে অনেক বাংলাদেশে অনেক গণ্যমান্য ব্যক্তিরা থাকে, বিচারকরা থাকে, তো এটা সব থেকে মনে করবো কঠিন পার্ট। তো আমরা একটু ভাইবা সম্পর্কে জানতে চাইবো এবং ভাইবার মধ্যে এমন কোনো মানে থাকে না চাঞ্চল্যকর কোনো তথ্য যেটা বাকিদের দিতে পারবেন, কিংবা ইন্টারেস্টিং ঘটনা থাকলেও একটু শেয়ার করতে পারেন।
আচ্ছা, ভাইবা বোর্ডটা ছিল আমার জন্য পুরোটাই ফ্রেন্ডলি একটা সেশন।
বাহ বাহ,
জাস্ট স্যারদের সাথে গল্প করেছি, চলে এসেছি। আমার ভাইবাটা একটু লং টাইম ছিল, প্রায় আঠাশ মিনিটের মতো আমি ভাইবা দিয়েছি এবার।
কারণ আমার ফার্স্ট সিরিয়াল ছিল, তো স্যাররা অনেকক্ষণ রেখেছিলেন। আর ভাইবা বোর্ডে যেটা ব্যাপারটা হয় কি, আমরা ঢোকার তিন থেকে চার মিনিটের মধ্যে স্যাররা ডিসাইড করে ফেলেন যে আমাদেরকে আসলে নিবেন কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কেন মনে হলো যে তিন থেকে চার মিনিটের মধ্যে ওরা ডিসাইড করে ফেলেন নিবে?
আর রিটেনের একটা ব্যাপার তো থাকেই।
কারণ এটা তো আসলে আপনি যেহেতু বললেন যে লং টাইম আঠাশ মিনিট না চব্বিশ মিনিট, আমি যদি ভুল না করে আপনি ছিলেন, তাহলে আপনার এটা কেন মনে হলো যে তিন চার মিনিটের মধ্যে ডিসিশন না হয়, কিংবা তিন চার মিনিটের মধ্যে যে ডিসিশন নিয়ে থাকে তাহলে আপনাকে আঠাশ মিনিট কেন রাখলো, একটু জানতে চাইবো।
আচ্ছা, তিন চার মিনিটের মধ্যে ডিসিশনটা কেন নেন? কারণ ওনারা প্রথমত অ্যাপিয়ারেন্সটা দেখেন।
হুম হুম
আমাদের আমাদেরকে দেখা হচ্ছে সাত থেকে আটজন টিচার থাকেন, কোনো কোনো টিচার শুধু আপাদমস্তক দেখতেই থাকেন যে আসলে বডি ল্যাঙ্গুয়েজ কেমন, অ্যাপিয়ারেন্স কেমন, মানুষটার মধ্যে বিনয় আছে কিনা, আর এই ওই চেয়ারটা হোল্ড করতে পারবে কিনা, এটা ওনারা ভালোভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো তখন একটা পজিটিভ ইমপ্রেশন যখন ওনাদের মধ্যে চলে আসে, তখন ভাইবা বোর্ডের সেশনটাই পজিটিভ হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা
স্যাররা যখন ডিসাইড করে ফেলেন যে আপনাকে নিবেন, তখন স্যাররা কোনোভাবেই চান না যে হচ্ছে এই ক্যান্ডিডেটটা অন্য অন্য কোনো টিচারের কাছে বা কোনোভাবে কোনো প্রশ্ন দ্বারা বিব্রত বোধ করুক।
আচ্ছা
ঠিক আমার ভাইবাটা এমন হয়েছিল, চেয়ারম্যান স্যার আমাকে প্রথমে, আমার মনে হয়েছিল চেয়ারম্যান স্যার আমার প্রথম দুই একটা কোশ্চেনে খুব স্যাটিসফাইড ছিলেন।
ওকে
ওনার প্লেজারই হচ্ছে আমার পরবর্তী ভাইবাটাকে ফ্রেন্ডলি করে দেওয়ার জন্য মানে সাহায্য করেছে। স্যার কোনো টিচার, অন্যান্য টিচাররা প্রশ্ন করলে স্যার হেল্প করে দিচ্ছিলেন যে এই প্রশ্নটার উত্তর এভাবে হবে, তুমি এভাবে বলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে মনে হয়েছে আমি ওনার এত বড় বিচারপতি, এত বড় মানুষ, এনাদের সামনে কথা বলে এসেছে, আমার এরকম মনেই হয়নি। মনে হয়েছে যে আমি অ্যাজ ইউজুয়াল টিচারদের সামনে কথা বলছি, ওনাদের সাথে গল্প করে চলে এসেছি, এরকমটাই ছিল।
দারুণ বিষয়। সবই ঠিক আছে, সফলতার গল্পও শুনলাম, দর্শক অবশ্যই অনুপ্রাণিত হবে। এখন পরবর্তীতে যারা আমাদের বিজেএস পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আপনার এক্সট্রা কি সাজেশন থাকবে, তাদেরকে আপনি কিভাবে গুছাতে বলবেন, তারা কিভাবে গুছালে ঠিক আপনার মতোই সফল হতে পারবে, এই গল্পটি একটু শুনতে চাই, পরামর্শ জানতে চাই।
আচ্ছা, প্রথমত আমি বলবো, আমি যদিও খুব বেশি ভালো স্টুডেন্ট ছিলাম না একাডেমিক লাইফে, তবুও বলবো যে যারা বিজেএস এর প্রিপারেশন নেবে তাদেরকে একাডেমিক লাইফ থেকে যেগুলো আমাদের এলএলবিতে থাকে, যেগুলো লয়ের কোর্স বিজেএস এর সাথে রিলেটেড, সেগুলো যেন ভালোভাবে ক্লিয়ার করে পড়াশোনা করে।
তাই কি? হুম হুম
তখনই আমাদের বিজেএস এর পড়াশোনা করার দরকার নেই। তবে ওই লগুলা এত ভালোভাবে পড়তে হবে যেন জুডিশিয়ারিতে এসে কাজে লাগাতে পারে। কেমন লটা হচ্ছে মুখস্থ করার বিষয় আর কানেক্ট করার বিষয়, তো ওইটা যদি মাথায় থাকে তাহলে বিজেএস এসে এটা হেল্প করবে। দ্বিতীয়ত বই সিলেকশনের ব্যাপারটা খেয়াল রাখতে হবে, কিছু স্পেসিফিক বই নিতে হবে।
আচ্ছা,
আমি হরহামেশা বাজারে সব বই কিনে পড়ে ফেললাম, কিন্তু প্রিপারেশন গোছাতে পারলাম না, তাতে করে কি হবে, শুধু বই পড়াই হবে, জানাই হবে, এক্সামিন হচ্ছে পরীক্ষায় ক্র্যাক করার হয়ে উঠবে না। এজন্য জানতে হবে লিমিটেড, যেটুকু আমার পরীক্ষার জন্য জানা দরকার, কিন্তু রিভিশন দিতে হবে বেশি বেশি। এটা আমার থিওরি ছিল যে আমি পড়বো যতটুকু তার থেকে বেশি রিভিশন দিব এবং তার থেকে বেশি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করব। তো আমি আগামীতে যারা পরীক্ষা দিবে তাদেরকে বলবো যে ভালোভাবে বই সিলেকশন করে অল্পের মধ্যে প্রিসাইজ একটা প্রিপারেশন নিতে হবে, কিন্তু এমন প্রিসাইজ যেন না হয় যে আমি লিখে গোছাতে গুছিয়ে উঠতে পারছি না, এতটাও যেন প্রিসাইজ না হয়। মোটামুটি একটা এমন প্রিপারেশন নিতে হবে যে আমি বিজেএস পরীক্ষাকে সামনে রেখে বিজেএস পরীক্ষায় যেমন প্রশ্ন আসে, আমার রিটেনটা সব থেকে ভালো রিটেন যেন আমি দিতে পারি। রিটেন দেওয়ার পর যেন আমাকে চিন্তা না করতে হয় যে আমাকে রিটেনে আমি যদি ভাইভায় কোনোভাবে খারাপ করি তাহলে যেন আমার হচ্ছে চাকরিটা হয় না, এরকম যেন চিন্তা না করতে হয়। যেরকম আমি যে এবার রিটেন দিয়েছিলাম, তো রিটেন দেওয়ার পর আমার প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার পর মনে হয়েছিল যে এর থেকে ভালো পরীক্ষা আমি আর দিতে পারবো না, এটা আমার বেস্ট পরীক্ষা। এবং প্রত্যেকটা পরীক্ষার পরের পরীক্ষার সময় আমি ভাবতাম যে আজকের থেকে কালকেরটা আরও বেস্ট দিব।
আচ্ছা।
সব রিটেন দেওয়ার পর আমার এটাই মনে হয়েছিল যে এর থেকে ভালো পরীক্ষা দেওয়া সম্ভব না। এরপর যদি স্যাররা ভাইভাতে আমাকে মিনিমাম একটা নাম্বার দিয়ে দেন পাস মার্কস, তাহলেও আমার চাকরি চলে আসবে, আমার সিরিয়ালে আমার নাম চলে আসবে। তো এভাবেই পড়তে হবে যে হচ্ছে ভালো বই সিলেক্ট করতে হবে, একটা মেন্টর রাখতে পারলে ভালো হয়, কোনো একজনকে আমরা ফলো করবো। যেমন আমি আমার ইউনিভার্সিটির বড় ভাইদেরকে ফলো করতাম, বা হচ্ছে আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে, ওখানে দেখা যাচ্ছে অনেক ভালো যারা মেধা তালিকায় স্থান করেছে ওরা সব জাজরা পরামর্শ দেন, এগুলো ফলো করা যেতে পারে। আর আমিও আরও একটা কাজ করতাম যে বিজেএস বিজেএস এর রিলেটেড যদি কোনো সেশন হতো আমি কখনো এটা মিস করতাম না, চেষ্টা করতাম কোথাও না কোথাও থেকে কোনো একটা নলেজ যেন আমি পেতে পারি। সেগুলো আমাকে রিটেনও হেল্প করেছে, ভাইভাতেও হেল্প করেছে। আমি অনেক প্রশ্নের উত্তর ওই সেশন থেকে দিতে পেরেছি। তো এটা করা যেতে পারে। মানে প্রিপারেশনটা এমন হবে সবসময় আমাকে একটা ঘোরের মধ্যে থাকতে হবে যে আনটিল অ্যান্ড আনলেস আমি পাচ্ছি ততক্ষণ আমি সবসময় পড়াশোনার মধ্যে থাকবো, এই রিলেটেড যা কিছু আছে দুনিয়াতে এটার মধ্যে আমি ডুবে থাকবো।
আমরা জানি যে আপনি চাকরিতে জয়েনিংয়ের মনে হয় একটু লম্বা সময় পাবেন, মনে হয় বছর খানেক। এই যে বছর খানেক আপনি একটা অবসর সময় কাটাবেন, এই সময়টা কিভাবে কাটাবেন, কি চিন্তা করেছেন?
আচ্ছা, আপনাকে প্রথমেই বলা হয়নি, আমি আমার ভাইবার পরদিন থেকে একটা ল চেম্বারে, কর্পোরেট ল চেম্বারে প্র্যাকটিস করছি।
আচ্ছা, দারুণ দারুণ।
আমি প্রতিদিনই কোর্টে যাই, তো আমার সময় একদমই বোর হয় না।
আচ্ছা আচ্ছা,
আমি কোর্টে যাই, কোর্টে নিয়মিত যাওয়া আসা করি এবং কোর্ট থেকে আসার পর ডকুমেন্টেশনের কাজ করি। তো আমি ভেবেছি যে এই চাকরিটা আমি কন্টিনিউ করবো যতদিন না আমার গেজেট হচ্ছে, আর আইনের মধ্যেই থাকবো।
বাহ,
তাহলে কি হবে, আমার পরবর্তী বিচারক জীবনে যেগুলো প্রয়োজন হবে সেগুলো আমি এখান থেকে শিখে নিতে পারবো কিছু। এটাই প্ল্যান আপাতত।
খুবই ভালো কথা। আখি, আমাদের এই সেটে আসার আগ অব্দি কি আপনি আমাদের law tubd bd সম্পর্কে জানতেন কিনা, কিংবা ফলো করতেন কিনা, কিংবা আপনার এই পরীক্ষার পিছনে আমাদের law tubd bd-র কোনোভাবে অবদান আছে কিনা, যদি একটু দর্শককে বলতেন।
জি, law tubd bd-র প্রথম ভিডিও আমি দেখি দুই বছর আগে আমাদের former chief justice Hasan Fawaz Siddiqui sir একটা বক্তব্য আপনাদের এখানে প্রকাশ করা হয়েছিল।
বাহ, আপনি আমাদের অনেক পুরনো ফলোয়ার।
জি, তো ওটা আমি প্রথম দেখি, তারপরে আমি law tubd bd subscribe করি। তো তখন থেকে আমি সাক্ষাৎকারগুলা, বিশেষ করে সফলদের গল্প এগুলো দেখতাম। এগুলো দেখে বেশ নিজেকে মনে হতো যে একদিন হয়তো আমি আমিও এখানে যেতে পারবো। এভাবে law tubd bd আমাকে অনুপ্রাণিত করেছে। আর আপনাদের যেটা আমি দেখেছি যে শর্ট শর্ট ভিডিও ক্লিপগুলো আপনারা দেন, যেটা যেটা হচ্ছে লয়ের খুব কনফ্লিক্টেড ইস্যুসগুলো আমরা যেগুলো হচ্ছে বুঝতে পারি না, কনফিউজিং যে ম্যাটারগুলো, ওগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দেন।
হুম হুম
এটা আমি মনে করি বাংলাদেশের লয়ের স্টুডেন্টদের জন্য ভীষণ একটা ব্লেজিং।
কারণ আমরা তো সবসময় নর্মালি বাইরের চ্যানেলগুলো ফলো করি, যেমন কোনো একটা কনফ্লিক্টের ইস্যু বা কোনো কনফিউজিং ম্যাটার যখন আমরা দেখতে যাই, যেমন কালপেবল হোমিসাইড মার্ডারের পার্থক্য কী, ময়নাতদন্ত কীভাবে হয়, এগুলো আপনাদের ছোট ছোট ভিডিওগুলো দেখে বাংলায় সবাই বুঝতে পারে স্টুডেন্টরা সহজে। কিন্তু আমরা যেটা হয়, আমাদের সময় যেটা করতাম, আমাদের সময় তো এইভাবে ছিল না, অ্যাভেলেবল ছিল না। তো আমরা ইন্ডিয়ান চ্যানেলগুলোর ভিডিওগুলো দেখতাম যে ইন্ডিয়ান আইপিসিতে কী সেকশন আছে, সেটা কীভাবে বোঝাচ্ছে। তো এটা আমাদের বাংলাদেশ স্টুডেন্টের জন্য আমি মনে করি ভীষণ ভীষণ বড় একটা প্ল্যাটফর্ম এবং এটা ভীষণভাবে স্টুডেন্টদের সাহায্য করবে।
ভীষণ ভালো লাগছে যে আপনার এই সফলতার পিছনে কোনো না কোনোভাবে আমরা law tubd bd সংযুক্ত হতে পেরেছি। আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন আঁখি আমাদের এখানে আসার জন্য, আপনার সফলতার গল্প শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আশা করি আপনারা যারা বিশেষ করে পরবর্তী বিজেএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা এমন সাক্ষাৎকার থেকে অনুপ্রেরণা পাওয়ার পাশাপাশি পেতে পারেন নানানমুখী দিক নির্দেশনা। আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিরাপদ থাকুন, সুস্থ থাকুন আর যুক্ত থাকুন law tubd bd-র সাথে।